আরে কি, এ কি বিড়াল কিসের জন্য এখানে? হ্যাঁ দেখো তো আমার পিসাব চাপেছে, এখন আমি কি করব? দেখো তো কিরকম ড্যাব ড্যাব করে তাকায় আছে, আমার দিক ভয় লাগছে না আমার? আচ্ছা ও মনে হয় কানা, দেখি আমি যাই পিসাব করে আছি। না রে ভাই থাক, কিন্তু পিসাব চাপেছে তো কি করবো আমি? আচ্ছা ও মনে হয় ভেজিটেরিয়ান বিড়াল, আমার খাবে না নিয়ে যায়। আরে মানুষ তো, আচ্ছা ছাড়, আরে মারছে দেখো তো। আরে একটা কাজ করলাম আমি, ছাড় আমার পিসাব চাপেছে। হাট, হাট, আচ্ছা ছাড় না, আরে ছাড় আমাকে যাতে দে, পিসাব চাপেছে আমার। হাট। আরে মহা ঝামেলা তো, ছাড়। আরে সব দাঁতে ধার কোথায় কামড় মারছে দেখো তো। আরে পিছাবটা করে আছি আমি, দাঁড়া। আরে কি করলাম? আরে কামড় মারছে কেন? দাঁড়া তোর মুখ ভরে পিসাব করে দেবো আমি। শালা 1 ঘন্টা ধরে আমার খুঁজেই যাচ্ছে, কিন্তু ও জানে না আমি কোথায়। তোমরা দেখবে আমি কোথায়? হ্যাঁ এই দেখো আমি এখানে পালায় আছি। আমি শালা হেভি চালাক, বুঝতে পারলে তো? দেখো ও আমার খুঁজেই পাচ্ছে না। আচ্ছা ভালো কথা, আমি তো ভুলেই গেছিলাম যে আমার পিসাব চাপেছে। হ্যাঁ আরে সে এটা মনে পড়ে তো আমার এখন আরো পিসাব চাপছে, কি করবো এখন আমি? হ্যাঁ হ্যাঁ তোমরা ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে বিড়ালটা নিয়ে যেতে বলো তো। হ্যাঁ হেভি ডিস্টার্ব করছে আমার, বেয়াদব কোথাকার।